ব্রোকলি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, খুবই উপকারী, প্রোস্টেটের জন্যও ভালো। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ব্রোকলি রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এর জন্য ব্রোকলি নিয়েছি, ব্রোকলিগুলি খুলে খুলে নিয়েছি। এই যে এতটুকু ছোটো ছোটো করে টুকরো করে ভালো করে ধুয়ে নিচ্ছি, বালি থাকে, পোকা থাকে। একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে জল নিচ্ছি, ব্রোকলিগুলি ভাপিয়ে নেব। ব্রোকলি সবসময় রান্নার সময় ভাপিয়ে নিতে হয়, ভাপিয়ে নিচ্ছি, নুন দিচ্ছি ভাপিয়ে নেওয়ার সময়। আলুটা কেটে জলে রেখেছি, আলুগুলি এভাবে কেটেছি। ব্রোকলিটা জলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম থাকবে, এই ফ্লেমে ব্রোকলিটা ফুটে উঠবে। এরকম ব্রোকলি খেলে শরীর ভালো থাকে। ফুটিয়ে নিচ্ছি, তারপর জলটা ঝরিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিলাম, রাইস ব্র্যান অয়েল। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। সাদা তেল গরম করতে হয় না, কড়াই গরম হলে হয়ে যায়। আলুগুলি দিয়ে দিলাম জল ঝরিয়ে। আলুতে নুন দিচ্ছি, হলুদ এখন দেব না, হলুদটা পরে দেব। হলুদ এখন দিয়ে দিলে কড়াইতে লেগে যাবে হলুদ। পেঁয়াজের বদলে পেঁয়াজ কলি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এগুলি সব ভাজা করব, মিশিয়ে নিচ্ছি। কড়াই গরম হলে, তেল গরম হলে ভালো করে ভাজা করা যায়। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে অল্প তেল দিয়েছি, এর জন্য জল দিয়েছি। অল্প তেল ব্যবহার করলে এরকম জল দিতে হয়, তাহলে রান্নাটা ভালো হয়। তেলও দেওয়া হয়েছে, কিন্তু জল দিয়ে একটু সেদ্ধ মতো হব। আমি যেহেতু অল্প তেল ব্যবহার করেছি, এর জন্য জল দিয়েছি। ব্রোকলিগুলি যে ভাপিয়ে নিয়েছিলাম এগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি পরিমাণ বুঝে।
আগে নুন দেওয়া হয়েছিল, এই বুঝেই আমি এখন নুন দিয়েছি। ব্রোকলি, আলু, পেঁয়াজ কলি সব মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা তুললাম, পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিলাম। এরকম হয়েছে এগুলি দেখতে। আরও ভাজা হবে, জলটা আছে এখনও। সুন্দরভাবে রান্না হচ্ছে। এগুলি রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। ভেতরে ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। অন্য মশলা কিছুই দেইনি, ম্যাগি মশলা দিয়ে এটা রান্না করে নিচ্ছি। সবজিগুলির সাথে ম্যাগির মশলাটা মিশিয়ে নিচ্ছি। সবজি তো এখন এরপর তরকারিতে পরিণত হবে। এভাবে মিশিয়ে নিলাম। এভাবে রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এগুলি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এখন কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়েছে, ব্রোকলিটাও সেদ্ধ হয়েছে। এভাবে মিশিয়ে খাবারটা তৈরি হচ্ছে। টক টক লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।